হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চন্দ্র প্রভা রজনী পর্ব ১৪, লেখিকা সামিয়া খান। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরনে স্কুল ড্রেস, মাথায় বিনুনি করা, কাঁধে স্কুল ব্যাগ, একজোড়া সাদা কেটস পায়ে দিয়ে একটা ১৫-১৬ বছরের মেয়ে রাস্তায় দাঁড়িয়ে কার জন্য যেন অপেক্ষা করছে। গোল গোল বেশ মিষ্টি একটা চেহারা, সারাদিন স্কুল করাতে মুখটা বেশ মলিন, তারপরও সেই ক্লান্ত পরিশ্রান্ত মুখগুলো নিয়ে কারো জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরও কাউকে না পেয়ে বিরক্তিতে পায়চারি করা শুরু করলো এদিক সেদিক। হুট করে একটা সাদা কালারের গাড়ি দেখে চোখ চকচক করে উঠল মেয়েটির। তার ক্রাশের গাড়ি এটা সে বেশ ভালো করে জানে। হাসি মুখে গাড়ির দিকে দৌড়ে গেল মেয়েটি। গাড়ির হর্ন দিয়ে গেট খোলার সংকেত দিল স্বাধীন। গেট খোলা হয়ে গেলে যখনই তার ভিতর গাড়ি ঢুকাতে যাবে, হুট করে একটা মেয়ে সামনে এসে দাঁড়ালো। তাড়াতাড়ি করে স্বাধীন গাড়ির ইঞ্জিন অফ করে দিল, তা নয় এক্ষুনি গাড়ি দ্বারা আঘাতপ্রাপ্ত হতো মেয়েটি। রাগে কয়েকটা খিস্তি দিল মনে মনে স্বাধীন। জোরে করে গাড়ির দরজা খুলে বেশ ঝাঁঝালো কণ্ঠে সামনে থাকা মেয়েটির উদ্দেশ্যে বলল, অন্ধ হয়েছিস নাকি ছাগল কোথাকার, চোখে দেখিস না যে গাড়ি আসছে? মুহূর্তেই মেয়েটির হাসি মাখা উজ্জ্বল মুখমণ্ডলে কালো মেঘ ছেয়ে গেল। মেয়েটাকে চিনে স্বাধীন, নাম ওয়াফা, এবার ক্লাস 10-এ পড়ে। এর আগেও দু একদিন কথা হয়েছিল তাই জানা। স্বাধীন নাকি ওর ক্রাশ। সে থেকে মাঝে মধ্যে বাড়ির সামনে বা রাস্তায় দাঁড়িয়ে কথা হয়। কোথায় থাকে, কোথায় পড়ে এগুলো কিছু জানার প্রয়োজন বোধ করেনি স্বাধীন। ওয়াফাকে চুপ করে থাকতে দেখে স্বাধীন যখন আবার গাড়িতে ফিরে যাবে তখন পিছন থেকে ওয়াফা বলল, কেমন আছেন? মাথা আছি। এমে তুমি এত আমার বাড়ির সামনে কি করো? স্বাধীনের ধমক বেশ ভয় পেল ওয়াফা। কখনো স্বাধীন এভাবে কথা বলে না, উল্টো অনেক ভদ্র ও ভালোভাবে বলে। কিন্তু আজ হঠাৎ করে কি হলো ওর কে জানে। আপনার সাথে কথা বলতে বেশ ভালো লাগে আমার, কথাটা বেশ মিনমিন করে বলল ওয়াফা। তাতে যেন ধপ করে উঠল স্বাধীন। এই, আমাকে কি তোমার মতো রাস্তার মানুষ পেয়েছো? সারাদিন দেখি রাস্তায় রাস্তায় ঘুরতে, দারোয়ান চাচা দারোয়ান চাচা।
স্বাধীনের চিৎকার চেঁচামেচিতে ভিতর থেকে একটা লোক বের হয়ে আসলো, বেশ মোটা ভুঁড়িওয়ালা। কী হয়েছে স্বাধীন বাবা? দারোয়ান চাচা, এই মেয়েটাকে দেখে রাখেন, ফালতু একটা মেয়ে, বাড়ির আশেপাশে যেন আর না দেখি। আর এই নেন চাবি, গাড়ি পার্ক করে দিয়েন। স্বাধীনের যাওয়ার পথে অশ্রু ভরা চোখে তাকিয়ে রইল ওয়াফা। মানুষটা এমন কেন করে, এমন কেন করে গেল তার সাথে? হঠাৎ করে শরীরে শক্ত ঘর্মাক্ত একটা পুরুষালী হাত পড়ায় চকিত হলো তার। দারোয়ান তার বাহু ধরেছে এবং পান খাওয়া হলুদ দাঁত বের করে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে হাসছে। ওয়াফার এই হাসির আসল ব্যাপারটা বুঝতে অসুবিধা হয়নি। আশেপাশে তাকিয়ে দেখতে পেল পুরো নির্জন রাস্তা। এই রাস্তায় এখন যদি কোনো বিপদ ঘটে তাহলে কেউ দেখবে না। ছোট হলেও ওয়াফার মাথায় বেশ বুদ্ধি আছে। স্কুলে ক্যারাটে প্রতিযোগিতায় বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। একটা জোরে শ্বাস নিয়ে দারোয়ানের মেন পয়েন্ট বরাবর একটা লাথি বসিয়ে দিল। ব্যথায় কুকড়ে মাটিতে লুটিয়ে পড়ল দারোয়ান। নিজের বাড়ির সাথে দিহানের বাড়ির তুলনা করছে আরিয়ান। আরিয়ানরা উচ্চবিত্ত হলেও দিহান তার থেকে কয়েক ধাপ এগিয়ে মনে হচ্ছে। কথাটা ভাবতে ভাবতে ঠোঁট টিপে হাসল আরিয়ান। তার কাছে দিহানের সমপরিমাণ না থাকলেও ভবিষ্যতে যে হবে না তেমন তো কোনো কথা নেই। অথচ মায়ার জন্য আরিয়ান শোভাকে বিয়ে করেছে। সেই মায়া তাকে ভুলে দিব্যি দিহানে মজে আছে। বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো। আরিয়ানরা বিরাট ড্রয়িং রুমে বসে আছে। তার সাথে বসেছে শোভা। সামনের কাউকে আফিয়ার সাথে দিহা বসে গল্প করছে। মায়া দিহান এখনও তাদের সাথে দেখা করতে আসেনি। আরিয়ান যেখানে বসে আছে সেখানে থেকে সিঁড়ি একদম স্পষ্ট দেখা যায়। সিঁড়ি দিয়ে দিহান আর মায়া নামছে। মায়ার হাত শক্ত করে ধরে রেখেছে দিহান। এগুলো দেখে আরিয়ান বেশ নির্বিকার, পূর্বের ন্যায় বসে আছে। অথচ তার ভিতরে কি চলতেছে তা একমাত্র সে এবং অন্তর্যামী জানে। সিঁড়ি দিয়ে নামতে নামতে দিহান তার মায়ের উদ্দেশ্যে বলল, মা দেখো তো এই ছোট্ট বিলাইটাকে তোমার পছন্দ হয় কিনা। তাদের আসতে দেখে আফিয়া হাসি মুখে এগিয়ে গেল। মায়া তাকে সালাম দিলে সে সবিনয়ে সালামের উত্তর নিয়ে মায়াকে জড়িয়ে নিল বুকে। কী সব বলো না দিহান, এটা বিলাই হতে যাবে কেন? এটা আমার একমাত্র পুত্রবধূ। ওর মধ্যে তো একটু বিলাই স্বভাব আছে, তাই ওকে বিলাই বলি। পিছনে শোভাকে দেখতে পেয়ে তার দিকে ছুটল দিহান। ভাইকে আসতে দেখে তার বুকে ঝাঁপিয়ে পড়ল। এটা তো আমার আরেক কলিজা মায়া, এটা আমার আরেক বোন শোভা।
শোভাকে এবং কার স্ত্রী তা চিনতে ভুল হয়নি মায়ার। আরও শুনেছেও সে আরিয়ানের স্ত্রী। ভাইয়ের বাহুডোর থেকে নিজেকে ছাড়িয়ে মায়ার দিকে এগিয়ে গেল শোভা। মায়া সামনে থেকে দেখে বেশ অবাক হলো সে। বিস্ময়ে আরিয়ানকে বলল, ভাবি তোমাকে তো সেদিন আমি বিলবোর্ডে ভাইয়ের সাথে দেখেছি। আরিয়ান আপনার মনে আছে না? মনে থাকবে না আবার। বাই the way ভাবি, আপনি মডেল? আরিয়ানের কথাগুলো যে ব্যঙ্গাত্মক ছিল তা বেশ বুঝতে পারল মায়া। তাও মুখ থেকে হাসি সরালো না। কেউ কিছু বলার আগে দিহান বলল, এই যে আরিয়ান, আমার সাথে তো তোমার কথাই হলো না, এই যে এখন হবে। দিহান আর আরিয়ান বেশ হেসে হেসে কর্মদন করলো। তা আরিয়ান, তুমি একটা কথা ভুল বললে, মায়া মডেল নয়। ইনফ্যাক্ট ও জানতো না যে ওর ছবি তুলবো আমি। আর এখন যেহেতু আমার বউ হয়েছে তাই আর কোথাও ওর ছবি থাকবে না। You are very possessive man. ইয়ে Maya, come here. Maya দিহানের কাছে আসলো। দিহান আরিয়ানের সাথে তার পরিচয় করিয়ে দিল। দুজনে এমনভাবে পরিচিত হলো যেন কোনোদিন কেউ কাউকে দেখেনি। খাবার টেবিলে সবাই ডিনার করতে বসেছে। বিকাল থেকে সবাই অনেক আড্ডা দিয়েছে একসাথে। ডাইনিং টেবিলের সবার সামনেই মায়াকে দিহান খাইয়ে দিচ্ছে। তা দেখে টিপনি কেটে আরিয়ান বলল, ভাই তো দেখছি একদম বউ পাগল। বউ পাগল না বউয়ের জন্য পাগল গো। আর মায়া তো একটু অসুস্থ ভাই, তাই খাইয়ে দেয়। কি হয়েছে মায়ার? এক জানোয়ার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে। খাওয়া থেমে গেল আরিয়ানের। মায়াকে তো সে সেদিন বেশ মেরেছিল, তার রেশ এখনও হয়তো কাটেনি। কিন্তু দিহান কি তার ব্যাপারে জানে? আফিয়া দিহানকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে দিহান কিছু বলে না। দিহা আফিয়াকে চোখ দিয়ে ইশারা করে কথা আর আগাতে না করে। আফিয়াও আর কথা আগায় না। মায়া পরম শান্তিতে দিহানের হাতে খাচ্ছে। তাদের দুজনকে দেখে গলা দিয়ে আর কিছু নামতে চাচ্ছে না আরিয়ানের। মায়া, তুমি পড়াশোনা কতদূর পর্যন্ত করছো? ইঞ্জিনিয়ারিং পড়ছিলাম। বাহ, ভালো তো, বাদ দিলে কেন? কারণ ছিল মা। এখন আর কোনো কারণ দেখানো যাবে না। বাবু ওর পড়াশোনা আবার শুরু করাবে। দেখো, আমি খোলামেলা বলতে ভালোবাসি। পড়াশোনা না শেষ হওয়া পর্যন্ত কনসিভ করা চলবে না। আমিও এককালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, কিন্তু পড়ার মাঝখানে দিহান গর্ভে আসলো, তাই আর পড়া হলো না। বাবার সাথে তো তোমার সেখানেই পরিচয়। হুম, তোমার বাবা ছাত্রলীগ করতে। হঠাৎ দিহা তাদের কথার মাঝখানে বলল, মা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কাহিনী শোনায় যা কয়দিন আগে একটা আর্টিকেল পড়েছি আমি।
1956 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনে ছিল, একটা ছেলে যদি একজন মেয়ের সাথে কথা বলতে চায় তবে তাকে প্রক্টর বরাবর দরখাস্ত দিতে হবে। শুধুমাত্র প্রক্টর অনুমতি দিলেই সে কথা বলতে পারবে, এছাড়া নয়। এমনকি তার ক্লাসের কোনো মেয়ের সাথেও না। ডিসেম্বর 1927, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাত্র 6 বছর পর একদিন কলকাতা থেকে একজন যুবক এলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে দেখবেন। কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে সে ঘুরতে বের হলো। তখন কার্জন হল ছিল বিজ্ঞান ভবন। ঘুরতে ঘুরতে যখন কার্জন হলের সামনে এসে পড়ল তারা, সে যুবক দেখল দূরে একটা থ্রি কোয়ার্টার হাতার ব্লাউজ আর সুতির শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে। সে তার বন্ধুদের জিজ্ঞেস করলেন, এ মেয়েটি কে? তখন তার বন্ধুরা বলল, এ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী ছাত্রী। তখন সেই যুবক বলে, সত্যি আমি এই মেয়ের সাথে কথা বলবো? তখন সে যুবক মেয়েটির সাথে কথা বলার জন্য একটু এগিয়ে গেলে তার বন্ধুরা তাকে বাধা দেয়, বলে, না, তুমি যেও না, আমাদের বিশ্ববিদ্যালয়ের মেয়েদের সাথে কথা বলার অনুমতি নেই। তুমি যদি ওর সাথে বিনা অনুমতি ছাড়া কথা বলো তবে তোমার শাস্তি হবে। সেই যুবক বলল, আমি মানি না কো কোনো বাধা, মানি না কো কোনো আইন। সেই যুবক হেঁটে হেঁটে গিয়ে সেই মেয়েটির সামনে দাঁড়ালো। তারপর তাকে বলল, আমি শুনেছি আপনি এই বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী ছাত্রী, কি নাম আপনার? মেয়েটি মাথা নিচু করে বলল, ফজিলাতুন্নেসা। জিজ্ঞাসা করলো, কোন সাবজেক্টে পড়েন? বলল, গণিতে। গ্রামের বাড়ি কোথায়? টাঙ্গাইলের করটিয়া। ঢাকায় থাকছেন কোথায়? সিদ্দিক বাজার। এবার যুবক বলেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী ছাত্রী, আপনার সাথে কথা বলে আমি খুব আপ্লুত হয়েছি। আজ এই সন্ধ্যায় আমি আপনার সাথে দেখা করতে আসব। মেয়েটি চলে গেল। এইসব কিছু দূরে দাঁড়িয়ে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর স্যার দেখছিলেন। তার ঠিক 3 দিন পর 29 ডিসেম্বর 1927 কলাভবন আর বিজ্ঞান ভবনের নোটিশ বোর্ডে হাতে লেখা বিজ্ঞপ্তি টানিয়ে দেওয়া হলো যুবকের নামে। তার নাম লেখা হলো, তার বাবার নাম লেখা হলো এবং বিজ্ঞপ্তিতে বলা হলো, এই যুবকের আজীবনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ নিষিদ্ধ। তারপরে এই যুবক আর কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেননি। সেই দিনের সেই যুবক বৃদ্ধ বয়সে 1976 সালে 29শে আগস্ট মৃত্যুবরণ করলেন। যে যুবকটা আর কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেননি, তার মৃত্যুর পরে তার কবর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
বলতো লোকটা কে ছিল? সেই যুবকের নাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ফজিলাতুন্নেছা জোহাকে নিয়ে একটি কবিতা লিখেছেন তিনি, নাম হলো বর্ষা বিদায়। বাহ, বেশ ইন্টারেস্টিং তো। তোকে কে বললো দিহা? আপু, এটা আমাকে মায়ার ভাই মিস্টার সবুজ বলেছে। He is my patient. Diha, এত কিছু বললি, ফজিলাতুন্নেছা জোহার সম্পর্কে কিছু জানিস তুই? ফজিলাতুন্নেছা জোহা ছিল এই দেশের প্রথম মুসলিম নারী যে স্কলারশিপে বিলেতে পড়তে গিয়েছিল এবং তার বিষয় ছিল গণিত। একটু মন খারাপের সুরে শোভা বলল, তোমরা কত কিছু জানো ইতিহাস সম্পর্কে, আর আমি কিছুই না। আরিয়ান, আপনি এ ব্যাপারে জানতেন? হুম, বই না পড়লে কখনো জ্ঞান অর্জন করা যায় না, তেমনি এসব ইতিহাস জানতে হয়। ফজিলাতুন্নেছা জোহার মতো মেয়ে আছে, আবার এমন মেয়েও আছে এ পৃথিবীতে যারা টাকা পয়সা আর সুন্দর ছেলে দেখলে নিজের ভালোবাসাকে ছাড়তে দ্বিধাবোধ করে না। তা অবশ্য ঠিক আরিয়ান, নারী মন বড় বিচিত্র। তা মায়া, তোমার বাবার নাম কি? আজমল খান। বিশিষ্ট শিল্পপতি আজমল খান? জি। আফিয়ার পুরো দুনিয়া হঠাৎ করে ঘুরে গেল। তার মানে আরিয়ানের প্রাক্তন এখন দিহানের স্ত্রী, আবার মায়ের উপর নিজের ভাবিকে খুন করার আরোপ আছে না, আর ভাবতে পারছে না সে। খাওয়া ছেড়ে উঠে দাঁড়ালো সে। দিহান, আমি একটু আসছি। এই প্রথম মাহসিন দিহানের কাছ থেকে কিছু লুকালো। দিহান তাকে মায়ার প্রাক্তন সম্পর্কে সব জানতে বলেছিল, কিন্তু এখন সে জানতে পারল সেই ছেলেটি আর কেউ নয়, শোভার স্বামী আরিয়ান। যদি এখন সে সত্যি দিহানকে বলে তো কি হবে তা জানা নেই তার। অনেক কষ্টে বুকে পাথর দিয়ে সে এই বিষয়টা চেপে গেল। আর এখন এই বিষয়টা গোপন করা উত্তম, আর সে না বললে দিহান কখনো এ ব্যাপারে জানতে পারবে না। এত রাতে বাহিরে কি করিস তুই রিশা? দোলনায় দোল থেকে খেতে রিশা আরিয়ানকে জবাব দিল, ভাই তুই আমার সাথে কথা বলবি না। কেন, কি হলো বোন? রিশার মাথায় রেখে কথাগুলো বলল আরিয়ান। আরিয়ানের দিকে চোখ তুলে তাকালো সে। চোখ ভর্তি তার পানি টলমল করছে। কি হয়েছে, কাঁদছিস কেন? ভাই জানিস, মানুষ তার কৃতকর্মের ফল তার স্বজনরা পায়, তাই তো তোর করা অন্যায়ের শাস্তি আমি পাচ্ছি।
আমি বুঝতে পারলাম না, তুই যদি সুবাকে বিয়ে না করতি তো তোর মায়ের সাথে বিয়ে হতো, তাহলে আমি দিহানকে পেয়ে যেতাম। দিহানকে ভালোবাসিস? হুম। বোন আমার কাঁদিস না, আমি সব ঠিক করে দেবো, দেখিস। কিছুই ঠিক হবে না ভাই। হবে, সব ঠিক হবে। আরিয়ানের ফোন আসলে রিশাকে রেখে কথা বলতে বলতে রুমে চলে আসে আরিয়ান। সুবা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। মেয়েটা একদম ব্রয়লার মুরগি টাইপ, একটু পরিশ্রম করতে পারে না। এত সময় বাইরে ছিল, কিন্তু আরামে তাতেও কতটা নেতিয়ে পড়েছে। ফোন রেখে ওকে নিয়ে শুয়ে পড়ল আরিয়ান। সুবা প্রায় ঘুমিয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ কি যেন মনে পড়ায় আবার জেগে উঠল। আরিয়ান, আরিয়ান শুনেন। হুম, বলো ব্রয়লার মুরগি। That serious কথা। ওকে বলো। ভাইয়া যে বিয়ে করেছে তা যেন বাবা কখনো না জানতে পারে, তা নয় আয়শা ভাবির মতো মায়া ভাবির অবস্থা হবে। আয়শা ভাবিকে? দিহান ভাইয়ের আগের স্ত্রী। তোমার ভাই আগে বিয়ে করেছিল? হ্যাঁ। সে স্ত্রী কই? মারা গিয়েছে। কিভাবে? বড় বাবা মানে দিহান ভাইয়ের বাবার নিজস্ব একটা পার্টি ছিল রাজনীতি। সে অনেক বছর আগে মারা গিয়েছে, কিন্তু তারপরে চেয়ারম্যান দাদুই ছিল। দাদুইয়ের পরে তো বাবার হওয়ার কথা, কিন্তু দাদুই তার পরে চেয়ারম্যান হিসেবে দিহান ভাইয়ের যে বউ হবে তার কথা বলে গিয়েছে। আর যে পর্যন্ত ভাইয়ের বউ না আসছে সে পর্যন্ত অস্থায়ী চেয়ারম্যান বাবা। আর সত্য বলতে গেলে বাবা কাউকে এই পদ দেবে না। এজন্য বিয়ের দিন আয়শা ভাবিকে বিষ খাইয়ে মেরে ফেলে। এ ব্যাপারে আমরা সব জানি, কিন্তু প্রমাণ নেই, তাই কেউ কিছু বলতে পারি না। তার মানে মায়ার জীবন সংকটে? হুম, যতদিন পর্যন্ত বাবা না জানবে বিয়ের ব্যাপারে ততদিন সেফ। বাবা জানলে মেরে ফেলতে পারে। জানেন রাজনীতিতে কেউ আপন না। আরিয়ানের গা কাঁপছে। সে কিভাবে এত বড় ভুল করতে পারল? বিছানা থেকে কোনো মতে টলতে টলতে সে উঠে দাঁড়ালো। তারপর ভাঙ্গা ভাঙ্গা গলায় বলল, শোভা, একটু আগে তোমার বাবা কল করছিল, আর আমি বলে দিয়েছি দিহান ভাই আর মায়ার বিয়ের কথা। চলবে। বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।